কিন্তু আজকে তারেক রহমান ইনশাল্লাহ যে পর্যায়ে আছে, আগামীতে নির্বাচন হলে জনগণের ভোটে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এখানে আমি নির্বাচন করার জন্য এসেছিলাম 2007-এ। আপনারা জানেন, আপনারা সবাই আমার সাথে ছিলেন। এই হোসেনপুর পাকুন্দিয়ার এমনভাবে আপনাদের সবাইকে নিয়ে আমি প্রতিটা গ্রামে, প্রতিটা মাঠে ঘাটে হেঁটেছি। তারপরে সেই নির্বাচনের আগে নিজে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখান থেকে যখন আমাকে নির্বাচনের জন্য পাঠিয়েছেন, পরে আবার নির্বাচনের কয়েকদিন আগে, নমিনেশন জমা দেওয়ার কয়েকদিন আগে আবার আমাকে বললেন যে তোমাকে ঢাকা থেকে নির্বাচন করতে হবে। নির্বাচন করব, যেটা ম্যাডাম এবং তারেক রহমান আমাকে একটা সিট দিয়েছে, মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর, সেখান থেকে আমি নির্বাচন করব। এদেরকে কাটিয়েছি যে ঠিক আছে, হোসেনপুর পাকুন্দিয়া যদি আবার এক হয় তাহলে আমি হয়তো আবার এই এলাকায় আসবো নির্বাচন করতে। আগামী বছরই আমরা চাই যত দ্রুত হোক, সেটাই দেশের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল। কিন্তু সরকার বা অনেকেই চাচ্ছে যে নির্বাচনটা যাতে দেরি হয়। বিশাল এক শক্তি ছিল আওয়ামী লীগ। বারবার বলছি, বারবার বলছি, আপনারা আমার বক্তৃতাও শুনছেন, বারবার বলছি সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে আপনি এই পথে যায়েন না, এই পথটা ভালো না, আপনি নির্বাচনের পথে হাঁটেন। আজকে যদি শেখ হাসিনা নির্বাচনের মাধ্যমে পরাজয় হইতো, তাহলে কি তারা এক সারিতে আজকে পালাইতে হইতো? পিছনের দরজা দিয়ে পালাইতে হইতো? আজকে ভারতে যে আশ্রয় নিতে হইতো? হইতো না। এই জন্য ক্ষমতা দেখাইতে নাই, আল্লাহর ইচ্ছা হইলে হবে। তো সেই কারণে ক্ষমতা পেয়ে এই যে আজকের পরাজিত যে স্বৈরাচার কি মনে করছিল দেশটাকে, অমুকরে মাইরা ফেলে, অমুকরে খায় ফেলে, অমুকরে দেখে নিব। তারেক রহমানরে বলে তোরে দেখে নেব, তোর মারে দেখে নেব, জেলে পাঠিয়ে দিছি, তা আজকে কোথায়? খালেদা জিয়া তো সসম্মানে আছে। হ্যাঁ, এটা হয়েছে যে তারেক রহমান সম্পর্কে কত কিছু বলা হয়েছে, কিন্তু আজকে তারেক রহমান ইনশাল্লাহ যে পর্যায়ে আছে, আগামীতে নির্বাচন হলে জনগণের ভোটে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। ওই যে বলছে কিছু খাইলই, দেশও খাইছে, শেখ মুজিবরও খাই ফেলাইছে। 5, 10, 15 বছর থাকছে, কিন্তু কি পরিণতি হয়েছে তার?
আমরা সবাই বলি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন, কিন্তু ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। যদি আওয়ামী লীগ ওই ৭২ থেকে ৭৫-এর শিক্ষা নিত, তাহলে আজকের এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে দেশের এই অবস্থা হইতো না। তাহলে আজকে আওয়ামী লীগের এই অবস্থা এরকম হইতো না। উনি তো চলে গেছেন, উনি আবার ইনশাল্লাহ আগামীতে নির্বাচন হলে তার সন্তান তারেক রহমানকেও প্রধানমন্ত্রী বানাবে। ভারত চাই, ওই যে দেয় না, ভারত গোসা হয়েছে, মোদি খুব রাগ করছে, হাসিনারে কেন আমরা খেদাইলাম? কারণ মোদি হাসিনা থাকলে তো সব বাজার বাংলাদেশটা তার নিয়ন্ত্রণে আসিল। ভারতের মতো একটা বিশাল দেশ, তার দ্বিতীয় রেমিটেন্স আসে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যত টাকা সে ইনকাম করে প্রতি মাসে, পৃথিবীর আর কোনো দেশ নাই। তো বুঝেন কত টাকা প্রতি মাসে এখান থেকে নিয়ে যায়। আমাদের ছেলেমেয়েরা চাকরি পায় না, ভারতের লোকজন এসে এখানে চাকরি করে। কিভাবে চাকরি করে? চাকরি করলেও নিয়ম আছে যে সরকারের ট্যাক্সটা দিতে হবে, ওই ট্যাক্সটাও দেয় না। চলবে, আমার রাস্তা ক্ষতি হয় না, ওই রাস্তার জন্য যে ট্যাক্স দেওয়া দরকার সেটা পর্যন্ত দেয় না। সে লাভ করে যাবে আর আমাকে দিবে না। বন্যার সময় আমারে ভাসায় দিবে, শুকনার সময় আমারে শ্মশান, আমারে মরুভূমি বানায় দিবে, কিন্তু আমার যখন পানি দরকার তখন পানি দিবে না। এইগুলো বলা যাবে না। এগুলো বললেই আমরা ভারতের বিরুদ্ধে। আরে ভারতের বিরুদ্ধে না, আমি আমার পক্ষে, আমি বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করছি। আজকে স্বাধীনতার এতগুলো বছর পরে ভারতের প্রধানমন্ত্রী মোদি বলার সাহস পায় যে ১৬ই ডিসেম্বর তাদের বিজয় দিবস। ধিক্কার জানাই, আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, কারো দয়ায় না। হ্যাঁ, ভারত আমাদের সহযোগিতা করছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু তার মানে এই না যে আমার দেশটা বেচা দিছি। আমরা বলছি এই দেশ সিকিম না, ভুটান না, এটা বাংলাদেশ। কাজে ইচ্ছা করলেই এই দেশটা কেউ দখল করতে পারবে না। আমরা কি বলছি মোদি তুমি যে হ্যাঁ কি করছো মুসলমানদের? আমরা তো এটা এখনো বলি নাই, বলি নাই। তো কাজে আমরা রায়ট চাই না। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা এই দেশের নাগরিক, আমরা সেই সমানে বিশ্বাস করি। বরঞ্চ আওয়ামী লীগ বিশ্বাস করে না। আজকে আবার অনেকে বলতেছে আওয়ামী লীগ আনতে, কি কারণে? আমি কি আওয়ামী লীগ আনবো আবার বাংলাদেশের স্বাধীনতাটা ভারতের কাছে বেচা দিতে? আমি কি আবার আনবো আমার ফেলানিকে ওই তার কাটায় ঝুলায় রাখতে?
তাদেরও বলছি ভুয়া বলছি, আমি কি ভুয়া যে বলছিলাম এমনি বলছি? আওয়ামী লীগ হলে ভুয়া বানাই দিছি এবং আসলে ভুয়া। তাই কাজে ওই দল আবার ফিরাইতে চায়। কেন ফিরাইতে চায়? ওই যে দেয় না, ভারত গোসা হয়েছে, মোদি খুব রাগ করছে, হাসিনারে কেন আমরা খেদাইলাম? কারণ মোদি হাসিনা থাকলে তো সব বাজার বাংলাদেশটা তার নিয়ন্ত্রণে আসিল। ভারতের মতো একটা বিশাল দেশ, তার দ্বিতীয় রেমিটেন্স আসে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যত টাকা সে ইনকাম করে প্রতি মাসে, পৃথিবীর আর কোনো দেশ নাই। তো বুঝেন কত টাকা প্রতি মাসে এখান থেকে নিয়ে যায়। আমাদের ছেলেমেয়েরা চাকরি পায় না, ভারতের লোকজন এসে এখানে চাকরি করে। কিভাবে চাকরি করে? চাকরি করলেও নিয়ম আছে যে সরকারের ট্যাক্সটা দিতে হবে, ওই ট্যাক্সটাও দেয় না। চলবে, আমার রাস্তা ক্ষতি হয় না, ওই রাস্তার জন্য যে ট্যাক্স দেওয়া দরকার সেটা পর্যন্ত দেয় না। সে লাভ করে যাবে আর আমাকে দিবে না। বন্যার সময় আমারে ভাসায় দিবে, শুকনার সময় আমারে শ্মশান, আমারে মরুভূমি বানায় দিবে, কিন্তু আমার যখন পানি দরকার তখন পানি দিবে না। এইগুলো বলা যাবে না। এগুলো বললেই আমরা ভারতের বিরুদ্ধে। আরে ভারতের বিরুদ্ধে না, আমি আমার পক্ষে, আমি বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করছি। আজকে স্বাধীনতার এতগুলো বছর পরে ভারতের প্রধানমন্ত্রী মোদি বলার সাহস পায় যে 16ই ডিসেম্বর তাদের বিজয় দিবস। ধিক্কার জানাই, আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, কারো দয়ায় না। হ্যাঁ, ভারত আমাদের সহযোগিতা করছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু তার মানে এই না যে আমার দেশটা বেচা দিছি। আমরা বলছি এই দেশ সিকিম না, ভুটান না, এটা বাংলাদেশ। কাজে ইচ্ছা করলেই এই দেশটা কেউ দখল করতে পারবে না। আমরা কি বলছি মোদি তুমি যে হ্যাঁ কি করছো মুসলমানদের? আমরা তো এটা এখনো বলি নাই, বলি নাই। তো কাজে আমরা রায়ট চাই না। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা এই দেশের নাগরিক, আমরা সেই সমানে বিশ্বাস করি। বরঞ্চ আওয়ামী লীগ বিশ্বাস করে না। আওয়ামী লীগের আমলে হিন্দু অত্যাচারিত হয়, আওয়ামী লীগ আমলে মন্দির দখল হয়, আওয়ামী লীগ আমলে মন্দিরের স্বর্ণ চুরি হয়। তো যাই হোক, জনগণের ম্যান্ডেট নিয়েই আগামীতে ক্ষমতায় যেতে হবে। আমি আবার আপনাদের